বলা হয়ে থাকে টেস্টোস্টেরন পুরুষের যৌন হরমোন বা সেক্স হরমোন। একজন পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ যত বেশি থাকে তার যৌন উত্তেজনা তত বেশি হয়ে থাকে। ছেলেদের টেস্টোস্টেরন হরমোন যে উপায়ে বাড়াতে পারে তার মধ্যে এক নম্বরে রয়েছে জিংক। আমরা জানি যে জিংক খাবারের মধ্যে যথেষ্ট পরিমাণ রয়েছে। যেসব খাবারের মধ্যে সবচেয়ে বেশি জিংক পাওয়া যায় তার মধ্যে রয়েছে যেমন বাদাম, গরুর মাংস, মুরগির মাংস, ডিম, সামুদ্রিক খাবার এবং বীজ জাতীয় খাবারে প্রচুর পরিমাণ জিংক রয়েছে। কিন্তু যাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেল একবারে কমে গেছে তাদের জন্য এই খাবারগুলো দিয়ে যথেষ্ট হয় না। তাদের জন্য আমি সাপ্লিমেন্ট হিসেবে একটা ট্যাবলেট খাওয়ার জন্য বলবো। বাজারে জিংক সাপ্লিমেন্ট ট্যাবলেট আকারে পাওয়া যায়, তার মধ্যে বেস্ট রেজাল্টের দিক দিয়ে হলো স্কয়ার জিংক বিশ এমজি। আর এই ট্যাবলেটের মধ্যে রয়েছে জিংক সালফেট মনোহাইড্রেট বিশ মিলিগ্রাম করে। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান square ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনি যদি এই স্কয়ার জিংক ট্যাবলেটটি দুইটি ট্যাবলেট দিনে এবং দুইটি ট্যাবলেট রাতে খেতে পারেন, এভাবে দুই থেকে তিন মাস, তাহলে আপনার শরীরে টেস্টোস্টেরনের অভাব পূরণ করবে, ফলে আপনার যৌন চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে। আপনি আপনার সঙ্গিনীকে অনেক সময় দিতে পারবেন। এই square zinc twenty mg ট্যাবলেটটির মূল্য বাজারে অনেক কম, কিন্তু এর কাজ অনেক বেশি। এই ট্যাবলেটের বাজার মূল্য তিন টাকা পঞ্চাশ পয়সা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন। কেনার আগে অবশ্যই এর উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ থেকে কিনবেন। আর এই জিংক ট্যাবলেট সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।